চিকেনটা আছে এটা হচ্ছে রোস্টেড চিকেন। যদি একটু ভালোভাবে দেখায় আপনাদের। ইন্টারেস্টিং কথাটা হচ্ছে your Breakroom, that's mean second হোমে আপনাদের সেই প্রিয় যে লস tacos টা সেটা কিন্তু ব্যাক করছে, কফি লঞ্চ করছে তারা একটা। পুরো শুধু আইসক্রিমের যে স্কোপটা আছে তা না, এখানে একটা ম্যাঙ্গো পাল্প ইউজ করছে। জিনিসটা খাওয়াটা অ্যাকচুয়ালি কি বলবো, let's try it. Hello viewers, this is sizan. আজকে চলে আসছি ব্রেক রুমে। ব্রেক রুমে লাস্ট টাইম এসেছিলাম তাদের ওপেনিং এ। তো আজকে আসার কারণটা হচ্ছে তাদের এখান থেকে কিছু নিউ আইটেম লঞ্চ হয়েছে, তার পাশাপাশি তাদের আরো কিছু নতুন কিছু আইটেম চলে আসছে। তো আজকে ভিডিওতে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো, সেই সঙ্গে সে আইটেমগুলোর প্রাইস, টেস্ট, কোয়ান্টিটি সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। চলুন যাওয়া যাক। তো আমাদের অর্ডারটা আমার হাতে চলে এসেছে, আমি তাদের থেকে নিয়েছি হচ্ছে এখানকার ম্যাক্সিমাম আইটেমগুলো আমি এর আগে ট্রাই করছি, বাট এখন ট্রাই করবো হচ্ছে নিউ আইটেমগুলো। তো তাদের এখান থেকে আমি নিয়েছি হচ্ছে রোস্টেড যে বার্গারটা, এটা নিয়েছি, এবং সাথে নিয়েছি হচ্ছে ডাবল ডিগের যে বার্গারটা আছে, দেখতে পাচ্ছেন দুইটা পেটে আছে, এটা নিয়েছি। এবং নিয়েছি হচ্ছে যে ওয়াফেলটা নিয়েছি এখান থেকে mangowaffle, এবং নিয়েছি হচ্ছে যে লস tacos টা নিয়েছি এখান থেকে তাদের, এবং তাদের এখান থেকে নিউ লঞ্চ যে কোল্ড কফিটা হচ্ছে সেটা একটু নিয়েছি। তো চলুন এবার একটু ট্রাই করে দেখি খেতে অ্যাকচুয়ালি কেমন। ফার্স্টে আমি ওয়াফেল দিয়ে শুরু করবো। অলরেডি এটা মেল্টেড হয়ে গেছে, এটা হচ্ছে mangowaffle তাদের এখানে, এটার দাম হচ্ছে একশো উনআশি টাকা। তো চলুন একটু কাছে থেকে দেখাই। দেখতে পাচ্ছেন ওয়াফেলের সাইজটা একটা ডিসেন্ট সাইজ আছে, এবং উপরে যে ম্যাঙ্গোর যে স্কোপটা দিছিল সেটা অলরেডি মেল্টেড হয়ে গেছে, এবং সুইট বলটা এখানে তারা ইউজ করছে, সাথে ওয়েফারটা ইউজ করছে। চলুন এটা একটু হাত দিয়ে ধরে ট্রাই করবো, let's try it. এখন যদি ম্যাঙ্গো ওয়াফেলটার কথা বলি, এখানে একটু কাছে থেকে দেখাবো, উপরে শুধু আইসক্রিমের যে স্কোপটা আছে তা না, এখানে একটা ম্যাঙ্গো পাল্প ইউজ করছে। যদি একটু দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাঙ্গো পাল্পটা তারা ইউজ করছে, উপরে সিরাপ হিসেবে ইউজ করছে। এবং ওয়াফেলটার যদি কথা বলি, ওয়াফেলটা বেশ ক্রিস্পি আছে এবং খাইতে বেশ মজা আছে। এবং আমি জানছি যে এখানে ম্যাঙ্গো ওয়াফেলটা সবারই হট ফেভারিট। তো এটার দাম হচ্ছে একশো উনআশি টাকা। একশো উনআশি টাকা হিসেবে আমার কাছে এটা ঠিকঠাক লাগছে। দেন চলে যাবো লস tacos. ইন্টারেস্টিং কথাটা হচ্ছে your Breakroom, that's mean second হোমে আপনাদের সেই প্রিয় যে লস tacos টা সেটা কিন্তু ব্যাক করছে। মাঝখানে কিন্তু লস tacos টা পাওয়া যাচ্ছিল না, তো তাদের শেফটা ছিল না মেবি, যার জন্য এখন তাদের কিন্তু লস tacos টা চলে আসছে। এটা নিয়েছি আমি হচ্ছে চিকেন লস tacos, এটার দাম হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা মাত্র। তো একটু কাছে থেকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন যে লস tacos যারা আগে অলরেডি ট্রাই করছেন তারা অবশ্যই জানেন যে এখানে কতটুকু কতখানি ভরপুর চিকেন সস, মেয়োনিজ এবং অনেকগুলো ইমপ্লিমেন্টস ইউজ করা হয়। তো চলুন একটু ট্রাই করে দেখি। হুম ব্রেকরুম ওপেনিংয়ে আমি এই লস tacos টা ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, সেই টেস্টটা আজকের টেস্টটার মধ্যে যে ডিফারেন্ট কিছু বলি, আমার কাছে মনে হয়েছে আজকে না ইমপ্লিমেন্টসটা একটু বেশি ইউজ করা হয়েছে এবং চিকেনের পরিমাণটা এখানে ভালোভাবে এসে একটু কাছে থেকে দেখাবো। এখানে যদি ভালোভাবে দেখাই, উপরে যে দেখতে পাচ্ছেন সস আর মেয়োনিজের পাটের নিচে যে চিকেনটা দেখতে পাচ্ছেন, গ্রিন ক্যাপসিকামটা তারা হচ্ছে যে কিপ কিপ করে ছোট করে কেটে দিয়েছে।
যেটা খাইতে আমার কাছে বেশ মজা লাগছে এবং এটা অনেক জুসি ফ্লেভারে। সো ক্রিস্পিটা অনেক জোস আছে এখানকার ক্রিস্পিনেসটা। তো দুইশো উনপঞ্চাশ টাকা হিসেবে দুইটা তারা দিয়ে থাকে, একটা ছোট একটা বড়, অনেক অনেকটা আবার মিডিয়াম সাইজ হয়ে থাকে। তো খাইতে বেশ মজা লাগছে আমার কাছে। নেক্সট তাদের এখান থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা, আমি এখানে ব্রেক রুমে কখনো বার্গারটা ট্রাই করিনি, পার্সোনাল একবার ট্রাই করছি, বাট ব্লগের জন্য কখনো ট্রাই করা হয় নাই। তো তাদের এখান থেকে নিয়েছিলাম আমি দুইটা বার্গার নিয়েছি, একটা হচ্ছে ডাবল ডিগার যেটা আছে এটা নিয়েছি, এবং এটাই হচ্ছে তাদের রোস্টেড যে বার্গারটা। প্রথমে রোস্টেড বার্গারটা ট্রাই করবো, এটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে। ওকে, প্রথমে যদি একটু বানটা একটু কাছে থেকে দেখে, উপরে যে দেখতে পাচ্ছেন তারা একটা বাটার ইউজ করছে, এটা হচ্ছে একটা polish bun, four point five ইঞ্চের চেয়ে একটু ছোট হবে বানের বানের সাইজটা। এবং ভেতরটা যদি একটু ভালোভাবে দেখায় আপনাদের, ওয়াও, এখানে তাদের মেডস যে সসটা আছে, যে মেয়োনিজটা আছে এটা ইউজ করছে, এবং দেখতে পাচ্ছি ব্ল্যাক পেপারটা এখানে ইউজ করছে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে স্লাইস চিজটা আছে এবং মজারেলা চিজটা তারা ইউজ করছে, যার জন্য বেশ ভালোভাবে এটা গলে পড়ছে, দেখে দেখাই যাচ্ছে। লেটুস পাতাটা ইউজ করছে, এবং যে চিকেনটা আছে এটা হচ্ছে রোস্টেড চিকেন, ক্রিসপি আকার দেওয়া আছে। সো সাইজটা যদি কথা বলি, বেশ বড় সাইজের এটা বার্গারটা দেখতে পাচ্ছি, একটু কাছে থেকে দেখো, দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের বার্গারটা। আর এটা I think আমি খাইলে আমার মুখটা মেখে যাবে আবারও। So let's try it. হুম, এখন যদি বার্গারটার কথা বলি, ফার্স্টে আমি দেখাবো এখানকার তাদের যে পেটিটা আছে, একটু ক্লোজলি দেখাবো। এটা পেটিটার সাইজ যদি দেখেন, এটা কিন্তু রোস্টেড করে ক্রিসপি করা আছে, এবং এর ভিতরে এতটা জুসিনেস আছে, স্পাইসিনেস আছে, খুব হালকা, বেশি পরিমাণে হালকা পরিমাণে স্পাইসিনেসটা আছে, ক্রিসপি আছে, খাইতে বেশ মজা। সলিড মাংসটা ইউজ করছে, এবং মাংসটা যদি ভেতরটা দেখাই, অনেক ভালোভাবে সেদ্ধ আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা বাইট এটা ফিল করা যাচ্ছে। এই রোস্টেড যে বানটা আছে, ক্রিসপি যে পার্টটা আছে, প্লাস হচ্ছে অনিয়ন ইউজ করছে, টমেটো ইউজ করছে, এবং একটা সসের বেশ একটা দারুণ কম্বিনেশন দিছে। এটার দাম হচ্ছে মাত্র দুশো উনচল্লিশ টাকা। তো দুশো উনচল্লিশ টাকা হিসেবে এটা আমার কাছে একদম ওয়াও লাগছে। দেন চলে যাবো তাদের এখান থেকে ব্রেক রুমের যে ডাবল ডিগার যে বার্গারটা আছে, একটু কাছে থেকে দেখে দেখতে পাচ্ছেন এটার সাইজটাও বেশ, এবং এটাও যদি একটু আপনাদের উঠাই দেখাই, রোস্টেড যে বানটা আছে দেখতে পাচ্ছেন বানটা রোস্টেড করছে, এবং অনিয়ন দেখতে পাচ্ছি, টমেটোস দেখতে পাচ্ছি, এবং চিজ দেখতে পাচ্ছি। এবং এখানে যে পেটিটা ইউজ করছে এটা চিকেন পেটি ইউজ করছে, নিচে আছে তাদের হচ্ছে এখানে স্লাইস চিজটা ইউজ করছে, এবং সস মেয়োনিজটা আছে, ডাবল পেটি। এটা এই জিনিসটা খাওয়াটা অ্যাকচুয়ালি কি বলবো, let's try it. Hmm double digger যে বার্গারটা আছে, এটা অ্যাকচুয়ালি এখানে একভাবে খাওয়াটা পসিবল না, বেশ বড় সাইজের আছে এবং ডাবল পেটি হওয়ার কারণে না এক বাইটে দুটো তো আর ডাবল যে ডিগার যে চিকেনটা পেটে আছে সেটা নেওয়া যাচ্ছে না। বাট টেস্টের কথা যদি বলি, আমার কাছে অনেস্টলি কথা বলতে গেলে এই ডাবল ডিগার বার্গারের চেয়ে এই যে রোস্টেড যে বার্গারটা আছে এটা আমার কাছে ওয়াও লাগছে বেশি, এবং দাম হিসেবে আমি বলবো আমার কাছে ওই টেস্টটা বেশি ভালো লাগছে ডাবল ডিগারের চেয়ে। এখানে যে একটা ফ্রোজেন যে চিকেন যে পেটি ইউজ করা হয় এটা ইউজ করা হয়েছে, বাট ওটা মেড, এটার জন্য এটা একটা ফ্লেভার পাচ্ছে। তো এটা হচ্ছে আমার ওটা বেশি ভালো লাগছে। তবে তিনশো উনিশ টাকা হিসেবে যাদের ডাবল কিছু পেটি টেস্ট করার ইচ্ছা থাকে তারা ট্রাই করতে পারে, মোটামুটি ভালো আছে এটা। ফাইনালি ট্রাই করবো ব্রেক রুমে কিন্তু নিউ লঞ্চ হচ্ছে একটা কোল্ড কফি। এটা আমরা অনেকেই জানেন, দেখতে পাচ্ছেন নিউ একটা লঞ্চ কফি, তারা লঞ্চ কফি লঞ্চ করছে তারা একটা কোল্ড কফি। একটু ভিতর থেকে দেখাবো, এটা যেহেতু ওঠায় ঢাকনাটা, এর ডেকোরেশনটা অলমোস্ট নষ্ট হয়ে গেছে এবং উপরে দেখতে পাচ্ছি যে একটা চকলেটের সিরাপ ইউজ করছে এবং দেখতে পাচ্ছি এটা মনে হচ্ছে অরেঞ্জ শেকের মতো অনেকটা ফিল দিচ্ছে, মানে অরেঞ্জ বিস্কুটের যে গুঁড়োটা থাকে অলমোস্ট সেরকম একটা ফিল দিচ্ছে। তো চলুন এটা একটু ট্রাই করে দেখি অ্যাকচুয়ালি খেতে কেমন লাগে। এটা হচ্ছে ব্রেকরুমের যদি কথা বলি, ব্রেকরুম কিন্তু আগে থেকে মিট বক্স শেক এগুলোর জন্য অনেক ফেমাস ছিল। এটা জাস্ট একটা কফি, not shake. কফির যে একটা ফ্লেভার থাকে এবং চকলেট সিরাপের যে একটা ফ্লেভার থাকে, চকলেট পাল্প ইউজ করছে, খাইতে বেশ মজা আছে। সুইট পারফেক্টনেস সবকিছু ঠিক আছে, সুইটের ব্যালেন্সও ঠিক আছে, কোল্ড খাইতে বেশ মজা লাগছে। এটার দাম হচ্ছে একশো উনসত্তর টাকা, তাদের নিউ লঞ্চ কফি। এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে বলবো হচ্ছে বার্গারটার কথা, ডাবল ডিগার। এটা তিনশো উনিশ টাকা হিসেবে অর্থে ঠিক আছে, বাট টেস্ট ওয়াইজ কথা বললে আমার কাছে যে দুশো উনচল্লিশ টাকা যে রোস্টেড বার্গারটা, এটা জোস লাগছে এটার তুলনায়, বা এটার আলাদা একটা টেস্ট ডিফারেন্ট আছে। দেন চলে যাও ওয়াফেল। ওয়াফেল কিন্তু ব্রেকরুম নিউ নিয়ে আসছে, নিউ বলতে বেশ কয়েক মাস আগেই আনছে, বাট নিউ আইটেম তাদের আমাকে তারা বলছে। ম্যাঙ্গো ওয়াফেলটা আমার কাছে বেশ দারুণ লাগছে এটা। আর এখানে দেখতে পাচ্ছেন যে লস tacos যেটা আছে, এটা আগে থেকেই ছিল, মাঝখানে বন্ধ হয়ে গেছিল, ব্রেকরুম আবার তাদের সেটা ফিরে নিয়ে আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।